Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল আমি তোমাদের জন্য ভ্লগ নিয়ে আসি। আজকের ভ্লগটি একবারেই অন্যরকম। আমি বাড়িতে কিভাবে থাকি, কী কী রকম কাজকর্ম করি, তো সেগুলো আজকে আমি তোমাদেরকে দেখাবো। আর তোমরাও দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজে দেখছো, প্লিজ পেজটিকে একটু লাইক করে ফলো করে দিও। তো আমি যখন দাঁত ব্রাশ করছি, আর কাল রাতে ভীষণ জ্বর আসছে আমার, আর গলা ব্যথা ভীষণ করছে। জানি না এই প্রবলেমটা কেন হচ্ছে। আর কোমরের ডান সাইড আমার ভীষণ ব্যথা, আমি সেই কারণে উঠতেও পারছি না ঠিকঠাক মতো, কোনো কাজকর্ম করতে পারছি না। তো নর্মাল যেগুলো টুকিটাকি কাজ থাকে সেগুলোই করছি। তো দেখো, তো আমি তখন দাঁত ব্রাশ করছি, আর আমার দাঁত ব্রাশ করা প্রায় হয়ে গেছে। এখন আমি হাত মুখ ধুয়ে এসে চা খাবো। তো তোমরাও থাকো আমার সাথে। হ্যালো, এই যে আমি চা আর বিস্কিট নিয়ে বসে পড়েছি। এখন আমি চা আর বিস্কিট খাবো। আমার চা খেতে তো ভীষণ ভীষণ ভালো লাগে। আমাকে সারাদিন চা দেওয়া হলে আমি ভীষণ খুশি থাকবো। আর ভাত খাওয়া তো হয়তো ভুলেই যাবো। আর আমার গলা গলার ভয়েসটাও তো চেঞ্জ হয়ে গেছে, কারণ আমার গলা ব্যথার জ্বরের কারণে। আর এখন আমি চা আর বিস্কিট খাবো। আজকে ভীষণ রোদ্র উঠেছে, খুব ভালো লাগছে। আর একটু পরে আমি রোদ্রুতে গিয়ে বসবো। আমার চা খাওয়া হয়ে গেছে, আর এখন আমি রোদ্রে গিয়ে বসে থাকবো। আর ভীষণ ঠান্ডা লাগছে, আর আমি সোয়াটার পরে বেশিক্ষণ থাকতেও পারি না, কারণ এইদিক ওদিক আমাকে কাজ করতে হয়, তখন আমার ভীষণ গরম লাগে। সেই কারণে আমি সোয়াটার পরিনি, সোয়াটারটা খুলে রাখছি। আর এখন আমি রোদ্রে গিয়ে বসবো একটু, ভীষণ গলাটা ব্যথা করছে, সেই কারণে আমি রোদ্রে গিয়ে একটু বসবো। তো চলো রোদ্রে যাওয়া যাক।
তো আমি তো লঙ্কা খেতে চলে আসি বালতি নিয়ে। আমি এখন লঙ্কা ছিঁড়বো। আর আজকে ভীষণ রৌদ্র, তার সাথে হাওয়াও আছে, ঠান্ডাও লাগছে আবার গরমও লাগছে। আর এখানে এত পরিমাণে লঙ্কা হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা কিছুদিন আগে আমার ভিডিওতে দেখেছো লঙ্কা গাছগুলো কত ছোট ছোট ছিল, আর এখন কত বড় হয়ে গেছে আর কত লঙ্কা হয়েছে। তো আমি এখন লঙ্কা ছিঁড়বো। আজকের ওয়েদারটা ভীষণ ভালো।
এই
এই যে জেঠিটা লঙ্কা বাড়িতে শাক তুলছে। জেঠি কতগুলো শাক পাইছো?
বাচ্চারা খাবে তারা।
ছিঁড়বো। এই যে আমি আজকে মাটিতে বসে একদম লুটোপুটো হয়ে গেছি। আর সকালবেলা একবার স্নান করেছিলাম, আবার স্নান করতে হবে কারণ আমার শরীরে পুরো মাটি মাটি হয়ে গেছে। আমার এক বালতি লঙ্কা ছেঁড়া হয়ে গেছে, তো এখন আমি এগুলোকে বাড়িতে আবার রেখে আসব। এখানে কাজ করা হচ্ছে, মিস্ত্রিরা সবাই মিলে কাজ করছে। এখানে ধান বের করা মেশিন নিয়ে আসছে কাকু, আর এখানে ধান বের করে নেওয়া হচ্ছে খুব সুন্দরভাবে। এইদিকে টাটা বলে যে, এইদিকে দেখো।